তো ভাই অকল কিতা খবর? আশা করি সব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ছোট মোটো একটা ফটো ক্লিপ তোমার তানোর সাইটও লাগাইমু আমি, দেখবা। তে খাইল থাকি মানে আমরা সোশ্যাল মিডিয়াত খুব ভাইরাল হয়েছে, এগুলো চলের, চর্চা চলের। তে এক ভাই বার হইসলা তোমার লিবিয়া থাকিন যেন হজ করা যেটা। তে এয়ারপোর্টর মাঝে আওয়ার বাদে তানরে আটকানি হইছে। তে তানরে কোন কারণে আটকানি হইছে? তানোর নাম হইছে গিয়া মোহাম্মদ আমির আল মনসুর আল গাদ্দাফি। তে গাদ্দাফি লাগার কারণে তে তানরে এয়ারপোর্টও আটকাই দিছে। তে তানরে এয়ারপোর্টও আটকাই দিছে, তানরে ফ্লাইট চড়তে দিরা না, ফ্লাইট উঠিতে দিরা না। তখন গিয়া যখন ফ্লাইট বিমান তোমার উড়ান মারছে, উড়ান মারতে ফার্স্টর উড়ানো তোমার আগে দিয়ে আউগাইতে পারছে না, রিটার্ন করে আবার আওয়া লাগছে, যেন কোনো টেকনিক্যালি ইস্যু আসলো শায়দ। তে এর কারণে তে দ্বিতীয়বার দ্বিতীয়বার আবার গেছে ফ্লাইট, আবার রিটার্ন ঘুরা লাগছে ফ্লাইটে, যাইতে পারছে না, আবার কিতা ইস্যু দেখাইছে। তে এর কারণে তাহলে গিয়া যে যে মানুষকু যাইতে আসলো, তে ও মানুষ গিয়ে তোমার এয়ারপোর্টের মাঝে খুব রিকোয়েস্ট করে অফিসার হলরে যেন আমারে যাইতে দো, আমি যদি যাই না তুই ফ্লাইট এখান যাইতো না। তো বেটা খুব মানে হিম্মত করে কইছে যে আমারে তোমরা যাইতে দেওয়াও লাগবো, আমি যাইতাম হজ করাত। তার বাদে তোমার তিন তিন নম্বর খালো আবার ফ্লাইটে তোমার তারা রওনা দিছেন, তে হো সেম ঘটনা, যাইতে পারে না ফ্লাইট, রিটার্ন আবার ঘুরে আওয়া লাগছে। তার বাদে গিয়া যেন পাইলটে কইল যেন মানুষে গু তোমার যাইতো আছিল, তে ও মানুষে ঘুরে উঠানি না ছাড়া আমি যাইতাম না। তো মজবুরি হইয়া ক্যাপ্টেনে তার বাদে মানুষগুলো উঠাইনি লাগছে ফ্লাইটের মাঝে। তার বাদে অফিসার হলে নিজের হাতে আনিয়া দিছই ফ্লাইটের মাঝে। তখন গিয়া ফ্লাইট বিমান উড়াল মারছে। আর এক উড়ানে তোমার আহ কুয়েত জিদ্দার মাঝে গিয়া, জিদ্দা এয়ারপোর্টের মাঝে গিয়া নামছে। তো ভাই বল দেখো, ইরাদা একটা বহুত বড় জিনিস, আর আল্লাহ যারে পছন্দ করিলাই তারে দুনিয়ায় কেউ বান্ধিয়া আটকাইয়া রাখতে পারে না, এটা সত্যি। আর ভিডিও ভালো লাগলে শেয়ার মারিও আর পেজে ফলো করে দিও।